সৌদি আরবের মক্কার কাবার পাশেই প্রচুর বিল্ডিং রয়েছে, যেগুলি ভেঙে বড় বড় বিল্ডিংয়ে রূপান্তর করা হবে। এখানে দশতলা থেকে দাঁড়িয়ে পাহাড়ের উপর যে বিল্ডিংগুলি আছে সেগুলি ভাঙা হচ্ছে, সেগুলির কিছুটা দৃশ্য এখানে দেখা যাচ্ছে। এখানে ভেকু ব্যবহার করে সব কিছু ভাঙা হচ্ছে, আস্তে আস্তে সেগুলি ভেঙে সম্প্রসারণ করা হবে। বিভিন্ন ধরনের বিলাসবহুল বাড়ি নির্মাণ করা হবে। এই সেই একটি স্পট, এখানে আগে বাড়িঘর ছিল পাহাড়ে। অনেক বাংলাদেশি মানুষ পাহাড়ের উপর কম দামে থাকতো, কিন্তু এই পাহাড়ে বাড়িঘরগুলি ভাঙার জন্য নির্দেশনা দেওয়া হয়েছিল। তারা প্রথমে নির্দেশনা মানেনি, পরবর্তীতে তাদেরকে পানি বন্ধ করে দেওয়া হয়, পরবর্তীতে বিদ্যুৎ বন্ধ করে দেওয়া হয়। নোটিশ দেওয়ার পরে যারা যায়নি তারা পানি এবং বিদ্যুৎ যখন বন্ধ করে দেওয়া হয় তখন অটোমেটিকই তারা চলে গিয়েছে, ভাড়া থাকতো তারা। এখন সম্প্রসারিত করা হবে, এগুলি মোটামুটি ভেঙে চুরে নতুন নতুন বড় বড় বিল্ডিং করা হবে। এই বিষয়গুলি এখানে দেখা যাচ্ছে যে ওই সাইড দিয়ে প্রচুর পরিমাণে ভেকু মেশিন, এই যে ভেকু মেশিন বা এক্সক্যাভেটর, বড় বড় এক্সক্যাভেটর, এগুলি দিয়ে সব কিছু ভেঙে নতুন করে পুনরায় এখানে কার্যক্রম করা হবে বোঝা যাচ্ছে। সব কিছুর পরেও সৌদি সরকার মানুষকে মক্কার দিকে যেহেতু ধাবিত হচ্ছে মানুষজন, মানুষকে সম্প্রসারণ করার জন্য, মানুষকে থাকার ব্যবস্থা করার জন্য, হাজিরা উমরা করতে যারা আসেন বা হজ করতে যারা আসেন তাদের সঠিক ব্যবস্থাপনার জন্য সুন্দর করে এখানে ব্যবস্থাপনা করা হচ্ছে। এই কারণে পর্যায়ক্রমে হয়তোবা কয়েক বছর লাগবে, কিন্তু এইগুলিও সুন্দর করে বড় বড় বিল্ডিং করা হবে, যাতে এই যে দেখা যাচ্ছে যে ক্লক টাওয়ার, এই ক্লক টাওয়ারের পাশেই তো কাবাঘর, ঐতিহাসিক কাবাঘর, ঐতিহ্যময় কাবাঘর। এই কাবাঘরে আশেপাশের এরিয়া, তো কাবাঘরের 2-3 কিলোমিটারের ভিতরে মানুষ থাকতে পারলেই তো হয়। তো এই পাহাড়গুলিকে আস্তে আস্তে মাটির মতো সমান করে, সমতল করে বড় বড় হাই রাইজ বিল্ডিং করা হবে। এই সেই পাহাড়, এখানে দেখা যাচ্ছে পাহাড়, আর এই বাড়িঘরগুলিও ভাঙা হবে। এমনকি আমি যেই বাড়ির উপরে আছি সেই বাড়িটিও কিছুদিনের ভিতরে ভাঙা হবে। এই 10তলা বিল্ডিংটিও ভেঙে ফেলা হবে। এই বিল্ডিং, যে বিল্ডিংয়ের ছাদের উপরে আমি দাঁড়িয়ে আছি, এটিও পর্যায়ক্রমে ওইগুলি ভেঙে ভেঙে এখানে চলে আসবে। তো যাই হোক, এই বিল্ডিংগুলি ভেঙে আবাসনের ব্যবস্থা করা হবে, হাই রাইজ বিল্ডিং হবে। এটি হয়তোবা বেটার হবে, সৌদি কর্তৃপক্ষ তো তাই চাচ্ছে। তাদের সফলতা কামনা করছি, বিশেষত হাজিরা যেন আরও সুযোগ সুবিধা পায়, থাকা খাওয়ার যেন কষ্ট না হয়, এই জন্যই তারা এই ব্যবস্থা নিচ্ছে। তো একটি বিষয় বলতে দ্বিধাবোধ করা যাচ্ছে না, সেটি হচ্ছে যে কবুতরের এখানে প্রচুর কবুতর রয়েছে, প্রচুর পরিমাণে কবুতর রয়েছে। এই কবুতরেরা এখানে মানুষজন খাবার খাওয়ায়, দানা খাওয়ায়, 5 রিয়াল, 2 রিয়াল, 3 রিয়াল, 1 রিয়াল করে দানার দাম। দানা নিয়ে কবুতর চত্বরে যে খাওয়ানোর ব্যবস্থা করে। ওই ক্লক টাওয়ারের নিচেই কবুতর চত্বর, এই যে ক্লক টাওয়ারের নিচেই বিরাট বড় এরিয়া, এখানে কবুতরেরা সকাল ভোরবেলা খাবার খায় এবং আসরের নামাজের পরে যখন একটু ঠান্ডা হয়ে যায়, ছায়া পড়ে, মাগরিবের আগ মুহূর্তে, তখন আবার তারা খাবার খায়। দুই টাইমে তারা খাবার খায়। দুপুরে প্রচণ্ড রোদ থাকে, তাপমাত্রা বেশি থাকে বিধায় তারা এখানে খাবার খাওয়ার কোনো প্রক্রিয়া নাই। আর এই দিক দিয়ে দেখা যাচ্ছে যে ভেঙে চুরে বিল্ডিংগুলি করা হচ্ছে। তো এইখান থেকে দাঁড়িয়ে দেখা যায় যে প্রচুর পরিমাণে বিল্ডিং ভাঙা হচ্ছে, যে এটিও এখান থেকে দেখা যাচ্ছে, স্পষ্ট দেখা যাচ্ছে। ওই যে ভাঙাচোরা অংশগুলি দেখা যাচ্ছে, ওই জায়গাগুলিতেও ভাঙাচোরা হচ্ছে। মোট কথা, নগরায়নের জন্য সৌদি সরকার চমৎকার একটি উদ্যোগ নিয়েছে, মানুষের থাকার ব্যবস্থা করা হচ্ছে। কারণ এখানে তো প্রচুর পরিমাণে পাহাড়, পাহাড় তো কাটতেই হবে, মানুষকে থাকার ব্যবস্থা করার জন্য কাটতেই হবে। আর যেহেতু এটা মক্কা নগরী, মক্কা নগরীতে মানুষকে আসতে হবে, আরও মানুষ আসবে, তখন থাকার জন্য সেই ব্যবস্থাটা তো করতেই হবে। যাই হোক, এই পাহাড়ের অংশ থেকে এই ভিডিওটি এখানেই করলাম। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।